দিন দিতে বলে।
দেখুন, এটা দীর্ঘদিন ধরে এই প্রজেক্টটা উপস্থাপন করেছিলেন তৎকালীন রেল মিনিস্টার ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এটা প্রস্তাবন করেছিলেন, কিন্তু দীর্ঘ টাইম পেরিয়ে গেছে। কিন্তু বর্তমানে জয়রামবাটিতে ট্রেন আসবে, কারণ শ্রী শ্রী মা একটা টাইম বিষ্ণুপুর হয়ে ট্রেন ধরে কলকাতায় যেতেন, কিন্তু বর্তমানে সেই মায়ের জায়গায় ট্রেন আসছে, মানে একটা বিরাটই একটা ব্যাপার। আর দেখতেই পাচ্ছেন মায়ের আদলেই এখানে স্টেশন তৈরি হয়েছে। আগামী দিন এখানে মানে মানুষের প্রচুর উপকার হবে। আর আপনার এই তীর্থযাত্রী যারা আসবে না, তা ওদেরও সুবিধা হবে, কারণ কলকাতার সাথে বিষ্ণুপুর কানেক্টিং হয়ে যাচ্ছে, ফলে আপনার যাতায়াতেরও সুবিধা হবে এবং যারা দর্শনার্থীরা আসবে তাদেরও সুবিধা, প্রচণ্ড সুবিধা হবে।
কতটা খুশি আপনারা?
আমরা প্রচণ্ড খুশি, কারণ এটা তো আমাদের সৌভাগ্য, জয়রামবাটিতে ট্রেন আসছে। আমরা জয়রামবাটি বাসী হিসাবে আমরা খুবই সৌভাগ্য। এটা আমরা প্রচণ্ড গর্ব অনুভব করবো। অ্যাকচুয়ালি আমরা জয়রামবাটি স্থানীয়, এটা আমাদের কাছে একটা সৌভাগ্য যে ট্রেনের আওয়াজ আসবে, সেই হিসাবে আমরা খুব মানে গর্ব অনুভব করব। উন্নতি তো প্রচণ্ড সুবিধা হবে, কারণ এটা দেখতে পাচ্ছেন পুরো যে কলকাতা থেকে বিষ্ণুপুর পর্যন্ত যে আমাদের যে পর্যটন কেন্দ্র আছে, যেমন জয়রামবাটি, কামারপুকুর, তারকেশ্বর, আপনার বিষ্ণুপুর যে মন্দির নগরী, একসাথে এই রেল লাইনে হওয়ার ফলে সমস্ত জায়গা জুড়ে যাচ্ছে, ফলে দর্শনার্থীদেরও প্রচণ্ড সুবিধা হবে। ব্যবসা দেখুন, এখানে যারা ব্যবসা করে তাদের তো একটা লাভের মুখ তো দেখবে, আগের থেকেও বেশি দেখবে, কারণ প্রচুর মানুষ আসবে, ব্যবসাও বাড়বে। হ্যাঁ, এটা প্রচণ্ড খুশি, বললাম না প্রচণ্ড খুশি, মানে এটা আমাদের জয়রামবাটি মানে বাসীবৃন্দ হিসেবে আমাদের সৌভাগ্য যে এখানে ট্রেন আসছে, দীর্ঘদিন পর ট্রেন আসছে, আমরা খুবই সৌভাগ্য। জয়রামবাটি মায়ের আদলেই তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন জয়রামবাটি মায়ের আদলেই তৈরি হয়েছে, যে কেউ মাকে বেশ করেই জয়রামবাটি স্টেশন, সেই হিসাবে মায়ের মন্দিরের আদলে এটা তৈরি হয়েছে।
সরে যাও।
বলবো বলতে গোপীনাথপুরে যে ট্রেন চলবে এটা সবারই একটা মানে কল্পনার বাইরে ছিল, মানে যেটাকে বলা যায় কল্পনাতীত। তো সেটাকে মোটামুটি 2 থেকে 3 বছরের মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্ট করে দেখিয়েছে এবং ভাবাদিঘির কারণে যে জটটা ছিল সেটাও মোটামুটি কেটে গিয়েছে। তো যেটুকু জানা যাচ্ছে 26 তারিখের মধ্যে সিআরএস কমপ্লিট হবে, সেটা গোপীনাথপুর থেকে জয়রামবাটি পর্যন্ত। তো সাধারণ পাবলিকের মধ্যে একটা টান টান উত্তেজনা রয়েছে, কারণ 1.5 থেকে 2 মাস আগে গোপীনাথপুর অঞ্চলে সিআরএস কাজের কমপ্লিট হয়েছিল, কিন্তু তারপরে এই দিকটা কতটা হবে সেটা নিয়ে মানুষের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল। তো সেটা মোটামুটি কেটে গেছে এবং জয়রামবাটির পর থেকে কামারপুকুর পর্যন্ত কাজ প্রায় অনেকটাই কমপ্লিট। এবং এখানে যে গোপালদা বলে যেটা কাজ করেন গোঘাটে বাড়ি, তিনিও কাজটা অত্যন্ত দ্রুততার সঙ্গে সম্পন্ন করেছেন এবং লোকাল মানুষের সহযোগিতার সাথেই কাজটা সম্পন্ন হয়েছে। এবং তাতে করে কি সবারই একটা আনন্দের ব্যাপার যে গোপীনাথপুরে ট্রেন লাইন হচ্ছে, এটা আমাদের তো একটা স্বপ্ন ছিল, তো স্বপ্নটাকে সার্থক করে দেখাতে পেরেছে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকার দুই, তো তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা খুশি বলতে যেটা মানে হয়তো কথাবার্তায় ব্যক্ত করা যাবে না, এতটাই খুশি, কারণ এই খুশির সীমা নাই। বাস আমরা যে ট্রেনে আগে ঘুরিনি তা নয়, ট্রেনে ঘুরেছি প্রচুর পরিমাণে আগে, কিন্তু এখন এই বর্তমানে ট্রেন যে গোপীনাথপুর দিকে যাবে এইটা একটা আমাদের বিরাট স্বপ্ন। তো এখান থেকে যদি ট্রেনে যাওয়া যায় তাহলে সেটা একটা বিরাট চমকপ্রদ ব্যাপার। এখান থেকে কলকাতা আমাদেরকে প্রায় যেতে হয় বিভিন্ন বিজনেসের কাজেই হোক বা যে কারণেই হোক, তো সেটা হয়ে গেলে সবারই জনসাধারণের সুবিধাটা অনেকটাই বেড়ে যাবে।
হ্যাঁ, এটা একটা কারণ রয়েছে যে গোপীনাথপুর পর্যন্ত স্টেশনটা হওয়ার পরেও ময়নাপুর থেকে কি কারণে ট্রেনটা চলেনি। এটা একটা কারণ হচ্ছে যে গোপীনাথপুর পর্যন্ত প্যাসেঞ্জার হওয়ার চান্স খুব কম ছিল এবং ময়নাপুরের পর থেকে কিছুটা রাস্তা যেটা ট্রেনের লাইন পাতা ছিল সেটা কিছুটা খারাপ হয়ে গিয়েছিল অংশ, তো সেটাকে রিপেয়ারিং করে টোটালটাই জয়রামবাটি পর্যন্ত কানেক্ট করলে প্যাসেঞ্জারের সম্ভাবনাটা অনেকটা বাড়বে, এই আশা করি জয়রামবাটি পর্যন্ত কমপ্লিট করে, যেহেতু ভক্তদের ভিড় হয় জয়রামবাটিতে, একটা স্পেশালি জয়রামবাটি একটা জায়গাটা পপুলার, সেই কারণে জয়রামবাটি পর্যন্ত তাড়াতাড়ি করে কমপ্লিট করে বিষ্ণুপুর থেকে জয়রামবাটি পর্যন্ত মোটামুটি যেটুকু জানা যাচ্ছে এখনো পর্যন্ত দুটো করে ট্রেন আসবে, দুটো করে যাবে। যদিও এর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন আমাকে। হ্যাঁ, আমার যেমন নিজস্ব ওষুধের ব্যবসা আছে, তো পাঞ্জাব চণ্ডীগড় থেকে যে ট্রান্সপোর্ট ওষুধ আসে সেটা বর্ধমানে এসে নামে। তো সেই ক্ষেত্রে যদি গোপীনাথপুর হয়ে যায় বা বিষ্ণুপুর থেকে ট্রানজাকশনটা সুবিধা হয়ে যায়, সেক্ষেত্রে আমার লোকের তো হবেই, পার্সোনালি আমার খুব সুবিধা হয়।
আপনার নাম?